আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিওর সাথে আপনাদের আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকে এখানে রান্না করব হচ্ছে পোলাও। পোলাওর জন্য পেঁয়াজ বেরেস্তা করতেছি, আর এদিকে আছে হচ্ছে এদিকে আছে মুরগির মাংস, লেয়ার মুরগি। তো এগুলা এখন আমি কষাবো। কষানোর এই যে একটু পানি দিই নাই, এই কষানোর পানিটা শুকিয়ে গেলে আমি পরবর্তীতে পানি বাকি পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে চার থেকে পাঁচটা সিটি নিয়ে দেব। তারপর দেখ এটা একবারে নরম হয়ে যাবে। যেহেতু নরম করা লাগবে, বাচ্চারা না হলে খেতে পারবে না। এই তো এখন নেড়ে ছেড়ে দিচ্ছি। আমি প্রথমে সব মশলাপাতি দিয়ে এখানে ম্যারিনেট করে রাখছি বিশ মিনিটের মতো। তারপর পেঁয়াজ কাটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে আদা দিয়ে দিয়েছি। আদাটা সবার শেষে দিয়েছি, কারণ ফ্রিজ থেকে বের করতে বের করে রাখছিলাম এটা, তারপর অনেকক্ষণ শক্ত ছিল, তাই ম্যারিনেট করার সময় দিতে পারিনি, পরে দিয়ে দিয়েছি। এখন এগুলাকে আমি এখানে কষিয়ে নেব। এখান থেকে অনেক পানি বের হবে কিন্তু। লেয়ার মুরগিটা আমার অনেক ভালো লাগে। লেয়ার মুরগি আনলে পোলাও করতে হয়। আমি সাধারণত সাদা পোলাও কিংবা গাজর পোলাও করি। তো আপনাদের ভাইয়া পোলাওটা অনেক বেশি পছন্দ করে লেয়ার মুরগির সাথে। তো ওরা বাপ ছেলে মানে সবাই খায়, আমি আমার ভালো লাগে না অত বেশি পোলাওটা তেল যে, এই কারণে আর কি। তো এখানে পেঁয়াজ বেরেস্তাগুলো করে নিচ্ছি, আর বেগুন ভাজা হবে তো, তাই পেঁয়াজ বেরেস্তাটা একটু বেশি করে করতেছি। বেগুন ভাজার উপরে একটু গার্নিশিং এর জন্য লাগবে। পোলাও চাল এখানে ধুয়ে আমি পানি ঝরাতে দিয়ে দিয়েছি। পানি ঝরিয়ে গেলে পোলাও অনেক সুন্দর হয়, ঝরঝরে হয়, একবারে একটার সাথে একটা লেগে যায় না। আর এখানে এই যে বেগুন ধুয়ে রেখেছি, বেগুন ধুয়ে রেখেছি। বেগুন থেকে কিন্তু অনেক এই যে কষ বের হয়, পানি কালো হয়ে গেছে একদম। তো বেগুন কেটে এভাবে ধুয়ে ভিজিয়ে রাখলে কষগুলো ছাড়িয়ে যায় আর বেগুনগুলো সুন্দর হয় কালার। পোলাওতে দুধ দেওয়ার জন্য আমি এখানে চার টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি, আর আর হচ্ছে এক গ্লাস পানি দিয়েছি, মানে এক গ্লাস পানিতে আড়াইশো গ্রাম পানি। তো এই যে একেবারে দোকানের কেনা দুধের মতো, যেগুলো যে তরল দুধ পাওয়া যায় ওইগুলার মতোই হয়েছে।
তো আমার এখানে চাল ভাজাটা একবারে পারফেক্ট হয়ে গেছে, চালটা একটু লাল কালার চলে আসছে, ভাজা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে রাখবো, গরম পানি বসাবো। যতটুকু পানি দরকার অতটুকু পানি দিয়ে আমি গরম পানি দিব, একবারে ফুটানো গরম পানি, ফুটানো গরম পানি দিতে হবে এখানে, তাহলে পোলাও একদম সুন্দর হবে, ঝরঝরে হবে। এই তো মাংসে পানি দিয়ে আমি এটা ঢাকনা লাগিয়ে দিয়েছি, আর এখানে পোলাওর জন্য গরম পানি দিয়েছি। এই যে পোলাওতে গাজর দিয়ে দিয়েছি, আমি এটাকে গাজর পোলাও বলি। তো গাজরটা যদিও অনেক অনেক ভিটামিন, কিন্তু গাজরের মধ্যে বাচ্চারা খেতে চায় না, তো সেজন্য আমি এভাবে পোলাওর মধ্যে দিয়ে বানালে গাজর পোলাও ওরা কিন্তু অনেক মজা করে খায় এবং কি নিজের হাত দিয়ে খায়। এখন কাঁচামরিচ দিয়ে দেবো একটা একটা।
তো এই তো খেতে বসে গেলাম সব কিছু রেডি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ ভালো রাখুক, দোয়া করি সবার জন্য, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।